ভাই, বিশ্বাস করেন, আজকে পবিত্র জুমার দিন, রাস্তায় গাড়ি চালাইতে যে এত মজা লাগতেছে। আমরা কাজ করতেছি এখানে, বাজেল ক্লিন করলাম ক্যারেন দিয়া। তো রাস্তায় আজকে গাড়ি চালাইতে যে মজা লাগতেছে, ওই যে হাই স্পিড মেট্রো ট্রেন যাইতেছে, প্রতি 2 মিনিট পর পর ওই ট্রেনটা আসবে এবং আর একটা যাবে, মানে একটা না, এরকম সাথে সাথে ট্রেন আছে। 2 মিনিট আপনার একটা কাউন্টারে অপেক্ষা করতে হবে, 2 মিনিটের ভিতরে আরেকটা গাড়ি পাবে। যাই হোক, আসল টপিকে যাই, যে কথা বলতে চাইছি সেই কথাটা হলো, আজকে গাড়ি চালাইতে যে মজা, দেখেন রাস্তাটা পুরো ফাঁকা, পুরো রাস্তাটা ফাঁকা। কারণ কি? কারণ একটাই, আজকে পবিত্র জুমার দিন, সব কোম্পানি, সব মাদ্রাসা ছুটি, সব মাদ্রাসা, সব কোম্পানি ছুটি। এই দেখেন, এই যে আমরা কাজ করতেছি, আমি ক্যারেনের উপর আছি, এই ক্যারেনের উপর বসে ভিডিওটা করতেছি। এই বাজেল, এটা সেন্টের দোকান, এটা গ্লাস করলাম, উপরে গ্রাটিন ওই নাম করলাম, এখন ওই নিচে ফ্লোর করা হইতেছে। এই যে এটাই। তবে আজকে দেখেন কোনো গাড়ি নেই রাস্তায়, ভবিষ্যৎ মানে কম, ওইগুলো পার্সোনাল গাড়ি। আর যে কোম্পানি ওভারটাইম করায় ওই কোম্পানির কাজ আছে। তো এই জন্য বললাম যে আজকে শুক্রবার গাড়ি চালাইতে যে মজা, যদি প্রত্যেক দিন এরকম ফাঁকা থাকতো ভাই, সবাই গাড়ি চালাইতে খুব মজা পাইতো। কিন্তু প্রতিদিন তো ফাঁকা থাকে না, কোম্পানির ডিউটি থাকলে তখন কাজ দেয় আমাকে, যেমন কাজের চাপ আছে এই জন্য আমাকে ডিউটি দিচ্ছে। কিন্তু আপনার প্রতিদিন যে পরিমাণ জাম, এই মার্কেটের সামনে আপনি 1 সেকেন্ড গাড়ি নিয়ে দাঁড়াইতে পারবেন না, 1 সেকেন্ড। এত পরিমাণ ভিড় থাকে মার্কেটে, এত বড় মার্কেট, বিশাল বড় মার্কেট, এটা বিশাল বড় এরিয়া। এই মার্কেটে ওই যে বিল্ডিং আবার নতুন করে আর একটা উঠতেছে, আর একটা উঠতেছে, কেন কাস্টমার বেশি এরা। দেখেন গাড়ি নাই রাস্তায়, গাড়ি নাই। ওই যে এক সৌদি আইছে ফ্যামিলি নিয়ে, সেন্ট কিনতে, সেন্ট কিনতে আইছে, এক মেয়ে এক ছেলে নিয়ে চলিয়ে আইছে। আজকে শুক্রবার, তাও বন্ধের দিন। তো এই যে, তো যাই হোক, অনেক দিন পর একটা ফাঁকা ভিডিও বানাইতেছি, সময়ের সাথে পারি না, কাজের চাপ বেশি। দেন কোনো গাড়ি নেই, রাস্তাটা পুরাই ফাঁকা, একদম পুরা রাস্তা ফাঁকা, ক্লিয়ার। আর যদি শুক্রবার না হইতো, এই জায়গায় আমি দাঁড়ানকে সুযোগ পাইতাম, আমার ধাক্কা দিয়ে ফালাই থুয়ে যাইতো। এই যে যাইতেছে গাড়ি, গাড়ি গাড়ির গতিতে, নিজ গতিতে যাইতেছে। তো জানি না কেমন লাগলো, যদি আপনাকে ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটু জানাবেন, দেখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।